আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আমান আপনাদের সঙ্গে রয়েছি। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ক্রিকেটারদের কেন আসলে পাওয়ার হিটিং শট খেলতে পারছে না বাংলাদেশে। বাংলাদেশের ক্রিকেটারদের আসলে সবচাইতে বড় যে সমস্যার জায়গাটা, বেশ কজন ক্রিকেটার, বেশ কজন অ্যানালাইসিসগণ তারা কথা বলেছেন এই বিষয়টা নিয়ে। সবচাইতে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা বলেছেন সেটা হচ্ছে আসলে ভাত খাওয়া। মজার বিষয়টা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি অথবা ভাত, যেটার কারণে নাজমুল হাসান ফাহিম, বাংলাদেশের নির্বাচক বা এক সময়কার কোচ, প্রধান কোচ, তিনি যেটা বলেছেন যে ভাত খেলে আপনি কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ হবে, কিন্তু সেটা আপনার শরীরটাকে ছেড়ে দেবে। ভাত খাওয়া বিষয় নিয়ে বেশ কজন কোচ বেশ রসিকতা করেছেন, যেমন স্টুয়ার্ট ল, যে আসলে বাংলাদেশের ক্রিকেটকে ওডিআই ফরম্যাটে চাঙ্গা করে দিয়ে গিয়েছিল, সেই মানুষটি বলেছে বাংলাদেশে পাওয়ার হিটার তৈরি না হওয়ার পেছনে একমাত্র কারণ বাংলাদেশের ক্রিকেটাররা খেলার আগে বা খেলার পরে বা তাদের ফেভারিট খাবারটা হচ্ছে বিরিয়ানি অথবা ভাত। তাহলে চলুন এই বিষয়গুলো নিয়ে একটু জানার চেষ্টা করি। যারা সমালোচনা করেছেন আইসিসি থেকে সরাসরি বাংলাদেশের ক্রিকেটারদের উদ্দেশ্যে বলা হয়েছে যে বাংলাদেশ বিভিন্ন পর্যায়ের ক্রিকেটাররাই অনেক সময় ভাত, বিরিয়ানি কিংবা সর্বোচ্চ ফ্রাইড রাইস ধরনের খাবার খায়। নাজমুল হাসান ফাহিম যে কথাটা বলেছেন, বাংলাদেশের সাবেক হেড কোচ বা ক্রিকেট কোচ হিসেবে যিনি পরিচিত, সাকিবের কোচ, তামিমের কোচ, ভাত খাওয়ার পর শরীরটা ছেড়ে দেয়। অনেক সময় এক্ষেত্রে কার্বোহাইড্রেটের জন্য পাস্তা বা রুটি ধরনের খাবার খাওয়া যেতে পারে। তার প্রসঙ্গে ফিডব্যাক দিয়ে স্টুয়ার্ট ল, যিনি বাংলাদেশের সাবেক কোচ, তিনি বলে গেছেন যে তারা পাওয়ার অ্যাথলিট না, কারণটা হচ্ছে কিন্তু জোরে বল করতে পারে, এটাও সঠিক, স্পিনও করতে পারে, তবে ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের মতো এত শক্তিশালী তারা না, কারণটা হচ্ছে তারা ভাত খায়। মজার বিষয় তাই না, যে বাংলাদেশের ক্রিকেটাররা আসলে পাওয়ার হিটার কেন তৈরি হচ্ছে না, এর প্রধান কারণ হচ্ছে ভাত খাওয়া। কারণ বাংলাদেশের মানুষের প্রধান চাহিদার জায়গাটা হচ্ছে ভাত, সেটা থেকে কার্বোহাইড্রেট যেটা মানুষের শরীরে প্রয়োজন সুস্থ থাকার জন্য, শক্তি আনার জন্য, সেটা পূরণ হয়, তবে সেই শক্তিটা স্থায়ী নয়। ভাত খাওয়ার পরে শরীর স্বাভাবিকভাবেই ছেড়ে দেয়। কিন্তু আমরা বাঙালি জাতি ভুঁড়ি তৈরি করছি খাবার খেয়ে খেয়ে, এবং ভাত খাওয়ার পরে আসলে দেখেন ভুঁড়িটা বেড়ে যায় বাংলাদেশের ক্রিকেটারদের। মূল কারণটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে বেশ কিছু কথা বলতে চাই। দেখুন, ক্রিকেটারের জন্য খাদ্যাভ্যাসের সবচাইতে গুরুত্বপূর্ণ দরকারটা হচ্ছে শক্তির সাথে ধৈর্য, বুদ্ধিমত্তা প্রয়োগ। এই তিনটার জন্য ভাত জরুরি নয়, আপনাকে প্রোটিন বা কার্বোহাইড্রেটের অভাব পূরণ করতে হবে। আমি আপনাকে বলতে চাই যে পাওয়ার হিটার কজনের নাম যারা কিনা খাদ্য অভ্যাসে কি রেখেছে, দেখুন অবাক হবেন। যদি আমি রাসেলের কথা বলি, আন্দ্রে রাসেল দানব, তিনি খান হচ্ছে প্রধানত ডাম্পলিং বা পুডিং জাতীয় খাবার, 2 নম্বরে খান মিষ্টি আলু, 3 নম্বরে খান কলা, এর বাইরে আর কিচ্ছু খান না। আমি আপনাকে একটু বিরাট কোহলির খাবার তালিকা বলতে চাই। বিরাট কোহলি শাকসবজি খান, প্রোটিন খান, অ্যান্টিঅক্সিডেন্ট পানীয় খান, কফি প্রোটিনের জন্য খান, প্রোটিনের জন্য তিনি খান ডাল, গ্রিল করা স্যামস মাছ খান এবং মুরগির মাংস খান। এই হচ্ছে বিরাট কোহলির খাদ্য তালিকা।
এই বিষয়গুলো নিয়ে বলেছেন তারা কেন পাওয়ার হিট খেলে, কারণ তাদের খাদ্য অভ্যাসটা সঠিক এবং তারা ভাতটাকে অ্যাভয়েড করে। হ্যাঁ, আপনি ভাত খাবেন, বাংলাদেশের প্রিয় খাবার ভাত, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে স্টুয়ার্ট ল যেটা বলেছে যে বাংলাদেশের যেটা সবচাইতে বড় প্রয়োজনীয়, যে এজ ভিত্তিক খেলা বা বয়স ভিত্তিক খেলাগুলোতে ভাত খাওয়াটা বাদ দিতে হবে। কার্বোহাইড্রেট বা প্রোটিনের জন্য আপনার যেগুলো প্রয়োজন সেগুলো, এই যে বিরাট কোহলির খাদ্য তালিকা দেখুন, আন্দ্রে রাসেলের খাদ্য তালিকাটা দেখুন, আমরা যদি মহেন্দ্র সিং ধোনির খাদ্য তালিকা দেখি, ক্রিস গেইলের খাদ্য তালিকা দেখি, তাহলে ওই দিকে আপনাকে ফোকাস করতে হবে। স্টুয়ার্ট ল যেটা বলেছেন, 12 থেকে 16 বছরের মধ্যেই আসলে ক্রিকেটারদেরকে গড়ে তুলতে হবে একটা ভালো খাদ্য অভ্যাস এবং নিশ্চিত করতে হবে ভাত না, ফিজিক্যাল ফিটনেসের জন্য অন্য কোনো ফল টল খেয়ে প্রোটিন, আমিষ, কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ করছেন, তাহলেই কেবল বাংলাদেশের আসলে যে টিমটা তৈরি হবে সেটাকে ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। সো এই যে কবজির জোরের কথাটা বলা হয়, বাংলাদেশে আপনি পাওয়ার হিটটা তখনই করতে পারবেন যদি আপনি ভাতটা বাদ দেন। আপনাকে আজীবন বাদ দিতে বলছি না, বিশেষ করে আপনার যখন টুর্নামেন্ট আসছে আপনি খাদ্য অভ্যাসটা একটু পরিবর্তন করুন। আপনি একবেলা ভাত খান, বাকি দুবেলা আপনি চাহিদাগুলো অন্য দিক থেকে পূরণ করুন, যেটা বিরাট কোহলির খাদ্য অভ্যাস, রাসেলের খাদ্য অভ্যাস, মুসলিমদের যেটা স্বভাবসুলভ খাদ্য অভ্যাস আপনি সেটাই খান, কিন্তু ভাত পুরোপুরি না। সো আমরা এটা বলতে পারি যে বাংলাদেশে পাওয়ার হিটার তৈরি না হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা ভাত প্রিয় জাতি। ভাত না খেলে আমাদের চলেই না, ভুঁড়িটা আমাদের অহংকার, এটা বাদ দিতে হবে, ভাতের প্রতি আসক্তি কমাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি এতটুকু কাজে লাগে ক্রিকেটারদের জন্য, সেটাই হবে আমাদের ভিডিও বানানোর সবচাইতে সার্থকতা। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।